সাফ অনূর্ধ্ব বিশ ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে শুক্রবার নেপাল যাচ্ছে বাংলাদেশ। এই আসরের জন্য সাতাশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে কোচ মারুফুল হক জানান, দলে থাকা বেশিরভাগ খেলোয়াড় বিপিএল খেলার মধ্যে থাকায় প্রস্তুতিতে কোনো ঘাটতি হয়নি। এই আসরে ভালো খেলে শিরোপা জয়ের প্রত্যাশার কথাও জানান কোচ। আগামী আঠারোই আগস্ট টুর্নামেন্ট শুরু হলেও বাংলাদেশের প্রথম খেলা বিশে আগস্ট। প্রথম খেলায় বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। একদিন বিরতি দিয়ে স্বাগতিক নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ।
প্রায় এক সপ্তাহ তাদের মনোযোগ এবং তাদের ফোকাস দেখে, তাদের ডেডিকেশন দেখে, এফোর্ট দেখে আমার কাছে মনে হয়েছে, ইনিশিয়ালি আমার টার্গেট ছিল যে আমরা ফাইনাল খেলবো, কিন্তু তাদের ডেডিকেশন এবং তাদের ফোকাস এবং তাদের কমিটমেন্ট দেখে মনে হচ্ছে যে না, আমরা এবার চ্যাম্পিয়নে যা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব।